একুশে আগস্ট দু হাজার চব্বিশ টানা ভারী বর্ষণের কারণে ত্রিপুরা এবং বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলিতে ব্যাপক বন্যার সৃষ্টি হয়েছে। কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী জেলাগুলি বন্যার পানিতে প্লাবিত হয়েছে। গোমতী নদীর জল বিপদসীমার প্রায় এক মিটার ওপরে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের প্রায় তিরিশ লক্ষ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং অন্তত পঞ্চাশ জনেরও বেশি প্রাণহানি হয়েছে। বাংলাদেশের কিছু মিডিয়া রিপোর্টে দাবি করা হচ্ছে যে একুশে আগস্ট ত্রিপুরার ডুম্বুর বাঁধের গেট খোলার ফলে বিপুল পরিমাণ বন্যার জল বাংলাদেশে প্রবেশ করেছে। তারা দাবি করছে গোমতী নদী দিয়ে এই জল ত্রিপুরা থেকে বাংলাদেশের কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী জেলাগুলিতে প্রবাহিত হয়েছে। একের পর এক বাড়ি ধসে পড়েছে, লাখ লাখ মেট্রিক টন ফসল জলের নিচে তলিয়ে গেছে। অনেক মানুষ নিজের জীবন বাঁচাতে বাড়ির চালের ওপর উঠে পড়েছে। ত্রিপুরায় বন্যার ভয়াবহতা দেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন, এখনও পর্যন্ত চব্বিশ জনেরও বেশি প্রাণহানি হয়েছে, দুজন নিখোঁজ এবং দুজন আহত হয়েছে। প্রাথমিক হিসেব অনুযায়ী ত্রিপুরায় ক্ষতির পরিমাণ প্রায় পনেরো হাজার কোটি টাকা। তবে ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে, কারণ এখনও মূল্যায়ন কাজ চলছে। এরপর আপনিই বলুন, বাংলাদেশে বন্যার জন্য কে দায়ী, ভারত নাকি প্রকৃতি? গত সতেরো এবং আঠারোই আগস্ট বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হয়। এই অঞ্চলে মৌসুমি বায়ুর প্রবাহে জুলাই ও আগস্ট মাসে বৃষ্টি হওয়া স্বাভাবিক, কিন্তু মৌসুমি বায়ুর সাথে এই নিম্নচাপ যুক্ত হওয়ায় বৃষ্টির পরিমাণ বেড়ে যায়, যার ফলে বন্যা বা সাইক্লোনের সম্ভাবনা বেড়ে যায়। প্রথমে ভাবা হয়েছিল এই নিম্নচাপ ভারতের পশ্চিমবঙ্গ ও বিহারের কিছুটা অংশ দিয়ে যাবে, কিন্তু এর গতিপথ বদলে যায়, বাংলাদেশ হয়ে ত্রিপুরা ও মেঘালয়ে ঢুকে পড়ে, যার ফলে এই অঞ্চলে প্রবল বৃষ্টিপাত হয়। আগস্ট মাসের কুড়ি, একুশ, বাইশ টানা এত বৃষ্টি হয় যে গত তিরিশ বছরের মধ্যেও এ ধরনের বৃষ্টি হয়নি। এবার আসছি বাংলাদেশের নিউজ রিপোর্টার এবং সোশ্যাল মিডিয়াতে অভিযোগ যে ভারতের অভিশপ্ত ডুম্বুর বাঁধ খোলার ফলে বাংলাদেশে এই ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। চলুন তাহলে জেনে নিই বাংলাদেশিদের এই অভিযোগ ঠিক না ভুল। ডুম্বুর বাঁধ নির্মাণ করা হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে। সেই সময় বাংলাদেশ সরকার এই বাঁধ নিয়ে কোনো আপত্তি করেনি। ডুম্বুর বাঁধ ভারতের ত্রিপুরা রাজ্যে অবস্থিত এবং বাংলাদেশ থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। ড্যামের উচ্চতা প্রায় তিরিশ মিটার এবং এটি বিদ্যুৎ উৎপাদন করে, যার থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ বাংলাদেশে যায়। ডুম্বুর বাঁধে জলের স্তর একটি নির্দিষ্ট মাত্রায় পৌঁছে গেলে বাঁধ অটোমেটিক জল ছেড়ে দেয়।
এর মাধ্যমে অতিরিক্ত জলের চাপ থেকে বাঁধকে সুরক্ষিত রাখা হয়, যাতে বাঁধের কাঠামো ক্ষতিগ্রস্ত না হয় এবং জলাধার ধসে যাওয়ার ঝুঁকি কমানো হয়। বাঁধের এই অটোমেটিক জল ছাড়ার ব্যবস্থা বাঁধের নিরাপত্তার পাশাপাশি আশেপাশে এলাকার সুরক্ষাও নিশ্চিত করে। সতেরো এবং আঠারোই আগস্ট ভারী বৃষ্টির ফলে নদীর জল বেড়ে যায় এবং বাংলাদেশ নিচু এলাকা হওয়ায় মেঘালয় এবং ত্রিপুরা থেকে আসা অতিরিক্ত জল নদীপথে বাংলাদেশে যায়, ভয়াবহ বন্যার সৃষ্টি করে। বন্যার ফলে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে এবং অনেক পরিবার তাদের ঘরবাড়ি ছাড়তে বাধ্য হয়। জরুরি সেবা ও সহায়তা পৌঁছানোর জন্য সেনাবাহিনী সহ বিভিন্ন সংস্থা কাজ করছে, তবে পরিস্থিতি এখনও মারাত্মক রয়েছে। সরকারের তরফ থেকে জানানো হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকা থেকে প্রায় পঁচাত্তর হাজার লোককে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়েছে। তবে খাদ্য ও পানীয় জলের সংকটে অনেক মানুষ এখনও দুর্ভোগে রয়েছে। বন্যার কারণে কৃষিজমি, ফসল, পশুপালন এবং মৎস্য খামারগুলিও ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। বাংলাদেশের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের তথ্য অনুযায়ী কুড়ি আগস্ট থেকে গোমতী নদীর পানির স্তর কুমিল্লা জেলায় দ্রুত বৃদ্ধি পেতে থাকে। একুশে আগস্ট বিকেল তিনটার মধ্যে নদীটি বিপদসীমা এগারো দশমিক তিন মিটার অতিক্রম করে এবং তেইশে আগস্ট পর্যন্ত বৃদ্ধি পেয়ে সর্বোচ্চ বারো দশমিক পাঁচ মিটারে পৌঁছায়। ভারতের মিনিস্ট্রি অব এক্সটার্নাল অ্যাফেয়ার্স অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় স্পষ্টভাবে জানিয়েছে যে বাংলাদেশে বন্যার জন্য ডুম্বুর বাঁধ খোলার বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। ভারী বৃষ্টিপাতের কারণেই বাংলাদেশে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং আরও জানিয়েছে, একুশে আগস্ট দুপুর তিনটা পর্যন্ত বাংলাদেশের সাথে নদীর জলের স্তর সম্পর্কে তথ্য বিনিময় করা হয়, কিন্তু সন্ধ্যা ছটায় বন্যার কারণে বিদ্যুৎ চলে যায়, যার ফলে যোগাযোগ সমস্যাও তৈরি হয়। যদিও বিদ্যুৎ চলে যাওয়ার কারণে কিছু সময়ের জন্য তথ্য বিনিময় বন্ধ হয়ে যায়, তবুও জরুরি তথ্য আদান প্রদানের জন্য অন্যান্য বিকল্প পদ্ধতি ব্যবহারের মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া হয়। ডুম্বুর বাঁধ বাংলাদেশ থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। এই একশো কুড়ি কিলোমিটার নদীপথে ত্রিপুরার অমরপুর, সোনামুড়া ও সোনামুড়া টু রয়েছে। যদি গেট খোলা হতো তাহলে এই একশো কুড়ি কিলোমিটার বিস্তীর্ণ এলাকা আরও প্রবল বন্যার কবলে পড়ত। এটা ভারত সরকার কখনোই চাইবে না। প্রতিদিন আমরা অনুভব করছি আমাদের চারপাশের পরিবেশ দ্রুত বদলে যাচ্ছে, পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, কোথাও কোথাও অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, আবার কোথাও খরা দেখা দিচ্ছে। এটা কি কেবল প্রাকৃতিক পরিবর্তন নাকি আমাদের ভুলের ফলাফল? জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জের প্রভাবে আমাদের জীবনকে নানা দিক থেকে প্রভাবিত করেছে। প্রচণ্ড গরমে শারীরিক সমস্যার পাশাপাশি বেড়েছে সানস্ট্রোকের মতো ঘটনা। আবার অতিরিক্ত বৃষ্টির ফলে দেখা দিয়েছে বন্যা, যা ধ্বংস করে দিচ্ছে আমাদের ঘরবাড়ি, ফসল এবং জীবনের মৌলিক চাহিদা।
এইগুলো শুধুই একটি সংকেত। আমরা যদি এখনও সাবধান না হই, তাহলে আমাদের ভবিষ্যৎ আরও ভয়ঙ্কর হতে পারে। জলবায়ু পরিবর্তনের ফলে খাদ্য সংকটও দেখা দিচ্ছে, চাষযোগ্য জমি হারিয়ে যাচ্ছে, ফলে খাদ্য উৎপাদন কমে যাচ্ছে, কৃষকরা পড়ছেন মহাসংকটে। আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজগুলো, যেমন গাড়ির অতিরিক্ত ব্যবহার, শিল্প কলকারখানার দূষণ, জঙ্গল কেটে ফেলা, এগুলো মূলত পৃথিবীর তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছে। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ দিন দিন বাড়ছে। আমাদের এখনই সচেতন হতে হবে, পরিবেশের প্রতি আমাদের দায়িত্বশীল হতে হবে। রিনিউয়েবল শক্তির ব্যবহার বাড়াতে হবে, প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, বৃক্ষরোপণ করতে হবে। আমাদের ছোট ছোট উদ্যোগগুলোই পারে পৃথিবীকে বাঁচাতে। সবশেষে বলবো, বন্যা নিয়ে রাজনীতি করা কখনোই সমাধান হতে পারে না। এমন সময়ে উচিত ভারত ও বাংলাদেশের একসাথে কাজ করা এবং দুর্যোগ মোকাবেলায় যৌথ উদ্যোগ নেওয়া। এই ভিডিওটির উদ্দেশ্য সকলকে জানানো হচ্ছে যে বন্যা কেবলমাত্র একটি দেশ বা একটি অঞ্চলের সমস্যা নয়, এটি উভয় দেশেরই সমস্যা এবং এর সমাধান উভয় দেশের যৌথ প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। ভিডিওটি ভালো লাগলে ও তথ্যপূর্ণ মনে হলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।